নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। তো বন্ধুরা, আধার কার্ডে অ্যাড্রেস পরিবর্তনের ক্ষেত্রে একটা পরিবর্তন হয়েছে। তো আপনারা এখন যদি আধার কার্ডে অ্যাড্রেস সংশোধন করতে যান, তো সেখানে একটা অপশান আপনারা দেখতে পাবেন, কেয়ার অফের অপশানটা কিন্তু আপনার এখন আর নেই। আপনি দেখতে পাচ্ছেন এখানে আমি সমস্ত অপশানগুলো দেখিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু কেয়ার অফ দিয়ে আপনি যে আগে বাবার নাম বা স্বামীর নাম বসিয়ে দিতেন, সেই অপশানটা কিন্তু এখানে আর আপনি দেখতে পাবেন না। তো সেক্ষেত্রে আপনারা কিভাবে এখানে আপনি বাবার নাম বা স্বামীর নাম যোগ করবেন বা সংশোধন করবেন, তো সেই সব বিষয় নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা বাবার নাম আপনারা এখন সংশোধন করবেন বা নতুনভাবে অ্যাড করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো শুরু করার আগে আপনি একটি রিকোয়েস্ট করবো, আপনি যদি চ্যানেলে প্রথমে এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। তো চলুন প্রথমে আমি লগ ইন করে নিচ্ছি। তো আমি প্রথম থেকেই আপনাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথমেই আপনারা লগ ইন করার জন্য আধারের অফিসিয়াল ওয়েবসাইট আপনারা চলে আসবেন। তো যদি এইরকম প্রবলেম আসে তো বারবার ট্রাই করবেন, এটা ঠিক হয়ে যায়, কারণ অনেক সময় একটু সার্ভার প্রবলেম আসে। তো সেক্ষেত্রে টেনশন করার কোনো ব্যাপার নেই। দেখতে পাচ্ছেন বারবার ট্রাই করলে এখানে লগ ইন অপশনটা চলে আসবে। তো এখানে আমি প্রথমে আধার নাম্বার আর ক্যাপচার দিয়ে এটা লগ ইন করে নেবো। তো যে নাম্বারটা আধারের সঙ্গে ফোন নম্বরটা যেটা লিঙ্ক থাকবে তাতে একটা ওটিপি যাবে, সেই ওটিপি দিয়ে আপনি প্রথম লগ ইন করে নেবেন। তো বন্ধুরা, এই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওতে আমি যেভাবে আপনাদেরকে বলে দেবো সেইভাবে যদি আপনারা করেন তো অবশ্যই আপনার সহজ পদ্ধতিতেই কিন্তু আপনি নাম সংশোধন অথবা নতুনভাবে অ্যাড করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন পেজটা লগ ইন হয়ে গেছে। তো প্রথমেই আমি এখানে আমি একটা ডাউনলোডে গিয়ে আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। এখানে যখনই আপনারা দেখবেন এখানে লাস্টে কিন্তু অ্যাড্রেসের জায়গায় আপনারা আগে যদি দেখতেন, আগে বাবার নাম বা স্বামীর নাম কেয়ার অফ দিয়ে প্রথমে কিন্তু থাকতো, যাদের অ্যাড ছিল তাদের থাকতো, যাদের অ্যাড ছিল না তাদের কিন্তু থাকতো না। তো এটা কিন্তু এখন দেখাবে না, কিন্তু এটা অ্যাড হয়ে আছে অলরেডি। তো আমি ডাউনলোড করে একবার চেক করে নেব এটাতে বাবার নাম অ্যাড হয়ে আছে কি না। তো আমি ডাউনলোড করে নিলাম। তো এই পেজটাকে আমি লগ ইন করে নেবো। তো বন্ধুরা, যখন আপনারা ডাউনলোড করতে যাবেন তখন কিন্তু আপনারা এখন নতুন পদ্ধতিতে কিন্তু আপনারা বাবার নাম প্রথমে দেখতে পাবেন না। ডাউনলোড হওয়ার পরে কিন্তু পেজটাকে আপনি যখন ওপেন করবেন তখন কিন্তু দেখবেন পিডিএফটাই আপনি বাবার নাম দেখতে পাবেন। তো এই পেজে এই পিডিএফের মধ্যে কিন্তু বাবার নাম দেখতে পাচ্ছি। তো এখানে বাবার নাম আছে, তো সেই বাবার নাম কিন্তু এখানে সংশোধন করা হবে। তো আমি সেটা সংশোধন করছি। আর আপনি চাইলে এখানে সংশোধন বা নতুনভাবে অ্যাড, যাদের আগে ছিল না বাবার নাম বা স্বামীর নাম অ্যাড করতে চাইছেন তারা কিন্তু এই নিয়মেই করবেন, আপনাদের অবশ্যই হয়ে যাবে। তো যখন আপনারা অ্যাড্রেস চেঞ্জ এই অপশানটায় আসবেন, প্রথমেই দেখতে পাবেন এইরকম কিছু অপশান ইন্টারফেস আসবে। তো এখানে কিন্তু আগে এরকম ছিল না, চেঞ্জ হয়েছে। তো প্রথম যে অপশানটা দেখতে পাচ্ছেন এখানে ডকুমেন্ট রিকোয়ার্ড বলছে। তো এখানে কী কী ডকুমেন্ট লাগে সেগুলো আগে দেখে নিতে পারেন। তারপরে এখানে প্রসেসিং ফি, এখানে পঞ্চাশ টাকা প্রসেসিং ফি কাটবে, যেটা নন রিফান্ডেবল, আর ফেরত পাবেন না আপনি। তারপরে এখানে দেখাচ্ছে আপনি তিরিশ দিন পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে বলছে। এখানে ম্যাক্সিমাম পনেরো দিনের মধ্যে কিন্তু সলভ হয়ে যায়, মানে সব আপডেট হয়ে যায়। তো চলুন এখানে এখানে আরেকটা অপশান দেখতে পাবেন, দুটো অপশানের মধ্যে এখানে হেড অফ ফ্যামিলি। এখানে কিন্তু অনেকেই বলছে হেড অফ ফ্যামিলি অপশান দিয়ে আপনারা করে দেবেন, তাহলে কিন্তু বাবার নাম চলে আসবে। তো এত কোনো ঝুট ঝামেলায় কোনো প্রয়োজন নেই যাওয়ার। তো আমি যে পদ্ধতিটা বলবো একদম সেম আগের যে পদ্ধতিতে করতেন সেই পদ্ধতিতে আপনারা করবেন, এবং কিন্তু একটু খালি পরিবর্তন ব্যাপারটা আমি বলে দেবো কী করবেন। তো এখানে অ্যাড্রেস যেমন আপডেট আধার এরকম অনলাইন ক্লিক করে দেবেন, তারপরে এখানে অ্যাড্রেস সিলেক্ট আছে, তো অ্যাড্রেসে এখানে প্রসিড করে দেবেন। তারপরে দেখবেন সেমভাবে সেই আগের যেমন দেখালাম সেই রকম অপশানগুলো চলে আসবে এখানে। কিন্তু এখানে আপনি এই অপশানের মধ্যে কেয়ার অফ জায়গাটা আপনি কিন্তু দেখতে পাবেন না। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু কেয়ার অফ জায়গা কোথাও নেই। এখানে সমস্ত আমি অপশানগুলো দেখিয়ে দিচ্ছি। তো এখানে কেয়ার অফ দেওয়ার জায়গা নেই। তো এখানে এইটা আমি কীভাবে ফিল আপ করবেন সেটাই আমি আপনাদেরকে বলে দেবো। তো যেমনটি বলবো আমি সেইভাবেই আপনারা করবেন, তো হান্ড্রেড পারসেন্ট আপনাদের এই প্রবলেমটা আর হবে না, সলভ হবেই। তো প্রথমে আমি এখানে অ্যাড্রেসটা ফিল আপ করে নেবো। তো এখানে এক পিনকোডের জায়গায় পিনকোডটা বসিয়ে দেবো। তো আপনারা এইভাবেই করবেন যেমনভাবে দেখাচ্ছি। অ্যাড্রেস ফিল আপ করলে লাস্টে অপশানগুলো চলে আসবে, আপনি খালি অপশানগুলোকে সিলেক্ট করে নেবেন সমস্ত। তো এক্ষেত্রে আপনি যে ডকুমেন্টটা আপলোড করবেন তো সেটা অবশ্যই অরিজিনাল আপলোড করবেন। তো এখানে আমি এখন অ্যাড্রেস এখানে চেঞ্জ হিসাবে আমি এখানে ভোটার কার্ড এখানে আপলোড করব। তো ভোটার কার্ডটা যখন আপলোড করবেন তো অবশ্যই অরিজিনালকে স্ক্যান করে আপলোড করবেন, তবেই কিন্তু হবে। জেরক্সকে স্ক্যান করে আপলোড করলে কিন্তু হবে না, সেটাতে সঠিক থাকতে হবে। তো এইবারে মূল কথাটা আমি বলছি, এই যে প্রথম যে অপশানটা দেখতে পাচ্ছেন হাউস বিল্ডিং অ্যাপার্টমেন্ট যে অপশানটা লেখা আছে, এই অপশানের জায়গাটাই কিন্তু আপনাকে বাবার নাম বা স্বামীর নাম আপনি যদি বসাতে চান তো এই জায়গাটাতেই কিন্তু আপনাদেরকে বসাতে হবে। তো আমি এখানে বাবার নাম বসাবো, তাই সন অফ দিয়ে বাবার নামটা এখানে লিখে দেবেন। তো আপনি যদি হাজব্যান্ডের নাম বসাতে চান তাহলে এখানে ওয়াইফ অফ দিয়ে হাজব্যান্ডের নাম বসিয়ে দেবেন। তো এখানে আপনি ওয়াইফ অফ লিখতে পারেন অথবা আপনি কেয়ার অফও লিখতে পারেন, কোনো প্রবলেম নেই, যেটা হোক লিখে দিয়ে আপনি এখানে বাবার নামটা বসিয়ে দেবেন। তো অবশ্যই এখানে মনে রাখবেন প্রথম যে অপশানটা হাউস বিল্ডিং অ্যাপার্টমেন্ট বলে যে অপশানটা আপনি দেখতে পাবেন, এই অপশানটার উপরেই কিন্তু আপনাকে নামটা লিখে দিতে হবে। তাহলেই দেখবেন যাদের আগে নাম বাবার নাম বা স্বামীর নাম ছিল না তাদের স্বামীর নাম হয়ে যাবে, আর যারা কারেকশান করতে চাইছেন তাদের কারেকশান হয়ে যাবে। তো তারপরে আপনি ডকুমেন্ট আপলোড করতে হবে। তো আমি এখানে ম্যানুয়ালি ডকুমেন্ট আপলোড করব, তাই ম্যানুয়ালি এখানে সিলেক্ট করে নেবেন। সেমভাবে আগে যেমনভাবে ডকুমেন্ট আপলোড করতেন এইখানে ডকুমেন্ট আপলোড করার জন্য অপশানগুলো দেখতে পাবেন, তার মধ্যে থেকে আমি এখানে ভোটার কার্ড আপলোড করব, তাই ভোটার কার্ড সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে ব্রাউজে গিয়ে আপনি ডকুমেন্টটা এখানে আপলোড করে দেবেন। তো চলুন আমি ডকুমেন্টটা আপলোড করে দিই, আগে থেকে স্ক্যান করে রেখেছি, তো অবশ্যই এটা পিডিএফে স্ক্যান করে রাখবেন, তারপর এটাকে আপলোড করে দেবেন। আর স্ক্যান কপি যেটা করবেন সেটা যেন খুব পরিষ্কার হয়, ওইটা যদি অস্পষ্ট হয়, যদি বোঝা না যায় ঠিকঠাক, তাহলে কিন্তু রিজেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। তারপরে এখানে এটা দেখতে পাবেন যেটা আপলোড করলেন সেটা শো হবে। তো এটা একটু জুম জুম আউট করে নিই, কারণ এইবার দেখতে পাবেন এখানে সাবমিটের অপশানটা চলে আসবে। তো এখানে থেকে আপনি যেটা আপলোড করলেন দেখতে পাচ্ছেন, তো এটা এখানে আপলোড হয়ে গেছে, সবুজ নিচে একটা লাইন দেখতে পাচ্ছেন, তার মানে এটা আপলোড হয়ে গেছে। তারপরে এটাকে সাবমিটে ক্লিক করে দেবেন।
তো অবশ্যই আমি পেমেন্ট পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে করবেন। তো এটা ডিটেলসটা একটু ভালো করে চেক করে নেবেন যেগুলো আপনি বসিয়েছেন, কোনো ভুল ভ্রান্তি হয়েছে কি না। তো সমস্ত ডিটেলসটা চেক করার পরে আপনি পেমেন্ট কীভাবে করবেন সেটাও আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। তো আমি এখানে ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করব। আপনারা চাইলে debit card, net banking, credit card যেটা খুশি মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারেন। তো সমস্ত ডিটেলসটা চেক হয়ে গেলে আপনি এখানে সাবমিট করে দেবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক লাইক করে দেবেন এবং চ্যানেলে প্রথম যারা আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তারপরে এখানে সাবমিট করার পরে আবার ডিটেলসটা এখানে শো হবে, এখানে অ্যাড্রেসটা আপনি দেখতে পাবেন। তো চাইলে আপনি আরেকবার ভেরিফাই করে নিতে পারেন সমস্ত ডিটেলসগুলো। আর এখানে ক্লিক করলে আপনি যেটা আপলোড করেছেন সেটা আপনি এখানে দেখতে পারবেন। তারপরে এখানে টিক মার্ক দিয়ে এখানে ওকেতে ক্লিক করে দেবেন। তারপরে এখানে নেক্সট এই অপশানটায় চলে যাবেন। তারপরে এখানে আপনাকে টিক মার্ক দিয়ে আপনার দুটো পেমেন্ট অপশান আছে, যে কোনো একটা সিলেক্ট করে আপনাকে পেমেন্ট করে দিতে হবে। তো তারপরে এটাই আমি সিলেক্ট করে পেমেন্ট অপশানে চলে যাব। তারপরে এখান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী যে মাধ্যমে আপনি পেমেন্ট করতে চান এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখন ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করব। তো আমি এখানে ক্লিক করে আমি ইউপিআইটা এখানে সিলেক্ট করব। তো এখানে সিলেক্ট করলাম, তারপরে ইউপিআই সিলেক্ট করে দেবো। তো এখানে ফোনপের মাধ্যমে আমি পেমেন্ট করব। তো এখানে ইউপিআই আইডিটা দিয়ে দিতে হবে। ইউপিআই আইডি দিয়ে আপনাকে ভেরিফাই করে নিতে হবে। তো চলুন আমি ইউপিআই দিয়ে ভেরিফাই করে নিই। তারপরে দেখবেন নাম চলে আসবে। তারপরে এখানে প্রসিডে ক্লিক করবেন, তারপরে দেখবেন এইরকম চলে আসবে। আর আপনি যে ফোনপে আর ইউপিআই আইডিটা দিবেন সেই ইউপিআই ফোনপেটা আপনি ওপেন করবেন। তো সেখানে দেখবেন একটা লিঙ্ক যাবে, সেই লিঙ্ক আপনাকে পেমেন্ট করে দিতে হবে। তো আমি পেমেন্টটা করে দিলাম। তো তারপরে এরকম চলে আসবে। তারপরে আপনি রসিদটা ডাউনলোড করার জন্য আপনি এরকম নিচের দিকে আরেকবার চলে আসবেন। তো এখানে আপনি দেখতে পাবেন এখানে অ্যাকনোলেজমেন্টটা এর উপরে ক্লিক করে দেবেন, দেখবেন অ্যাকনোলেজমেন্টটা ডাউনলোড হয়ে যাবে। তো এখানে আপনি কি চেঞ্জ করেছেন সমস্ত ডিটেলসটা এখানে দেখতে পাবেন। তো এখানে আপনি তারপরে কিছুদিন অপেক্ষা করবেন, সাত দিন থেকে দশ পনেরো দিনের মতো। তারপরে আপনি আবার একবার লগ ইন করে দেখবেন আপনার সমস্ত যেটা আপনি কারেকশান বা নতুন অ্যাড করেছেন দেখবেন আপডেট হয়ে গেছে সমস্ত ডিটেলস। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে প্রথম এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকমই নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।